এখানের পানিগুলো এত, এখানে মাছ থাকতে
ঘন্টা গন্ধ কেউ জানা, এটার ভিতরে আগে যে মাছ হইতো কোনো হয় না, মাছ বাদ দেন এখন মানুষ থাকান দূর কথা।
ব্যাঙ্গ বসবাস করার মতো উপযোগী না।
দুর্গন্ধে আমাদের স্কুল সহ স্কুলের ছাত্রছাত্রী অভিভাবক যারা সবাই অতিষ্ঠ। মানে বাচ্চাদের স্বাস্থ্য বলেন, মানে মানসিক ইয়ে বলেন, দুর্গন্ধে মনে করেন একবার।
আসসালামু আলাইকুম। কুমিল্লা ইপিজেডের বর্জ্যের কারণে কুমিল্লার ডাকাতিয়া গাং, ভেন্ডালগুড়ি গাং এবং রুইতা গাং যেগুলোকে বলে, এই গাংগুলা গাং এবং নদী উভয়গুলোই নষ্ট হয়ে গেছে ইপিজেডের বর্জ্যের কারণে। এই বর্জ্যের কারণে কোনো এক শক্তিশালী সিন্ডিকেটের কারণে এটা বর্জ্যটা পরিশোধিত হয়ে ইয়ে করা যাচ্ছে না। কিন্তু এইখানে ক্যামেরার যদি কোনো গন্ধ বা লাইন নেওয়ার কোনো ইয়ে থাকতো, গন্ধ অনুধাবনের কোনো ইয়ে থাকতো, তাহলে ক্যামেরায় বলতে পারতো কি পরিমাণ নদীর পাশে বা গাঙ্গের পাশে কি পরিমাণ খারাপ গন্ধ আসে, বর্জ্যের গন্ধ আসে, এটা বোঝা যেত। আর এখানের পানিগুলো এত নোংরা, এত নোংরা, এখানে মাছ থাক দূরের কথা, মানে ব্যাঙ্গ বসবাস করার মতো উপযোগী না। আমি একজন পাশের মানে নদীর গাংটার পাশে যে মানুষটা বসবাস করে ওনার সাথে একটু কথা বলতে চাই, উনি কি বলে ওনার শুনি। আচ্ছা, আপনি এই পানিটাই এত খারাপ হইলো কিভাবে?
এটা যে বীজের পানি ভাই, কেমিক্যাল, এই যে দুর্গন্ধ গন্ধ কেউ জানা, এটার ভিতরে আগে যে মাছ হইতো তখন এই মাছ হয় না, মাছ বাদ দেন এখন মানুষ থাকান দূর কথা, গন্ধ
জি জি জি
মানুষ নামতে পারে না।
কেউ জানে, মানুষও থাকতে পারে না,
বর্ষার সিজন এখন তো পানি একটু বাড়ছে, এলাকা গন্ধটা একটু কম।
কম আর গন্ধ বেশি।
আরো যে সময় আরো কিছুদিন আগে যে বৃষ্টি হয় নাই, এই সময় এটার কাছে দিয়ে একটা যাওয়া যায় না, যেতে পারতেছে না।
এই এই ব্যাপারে কি আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন বা এলাকাবাসী?
আমাদের কোনো উদ্যোগ নেই, কোন কার কাছে নেবো?
হ্যাঁ, এইটাই অনেক উদ্যোগ নিচে নিয়ে কয়দিন পরে ঠান্ডা হয়ে যায়, আপনার রিজিক আস্তে আস্তে কমে যেতে আছে।
আর এই
হ্যাঁ কমে যাইতেছে।
ওনার সাথে কথা বলেছি বিজয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। ওনাদের গানটা হচ্ছে ডাকাতিয়া গানটা হচ্ছে ওনাদের অফিসের সাথেই, এবং ওনাদের বাচ্চারা গন্ধের কারণে স্কুলে ক্লাস করতে পারে না, বাচ্চারা দিন দিন কমে যাচ্ছে। আমি স্যারের সাথে একটু কথা বলছি। স্যার, আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এই ইয়ার কারণে?
আসলে আমরা এই কুমিল্লা ইপিজেড হওয়ার পর থেকে এই নদীর পানিটা, এই খালের পানি একদম ময়লা কালো হয়ে গেছে, প্রতিনিয়ত দুর্গন্ধ ছড়ায়।
হ্যাঁ
ইপিজেড থাকার আগে কিন্তু এরকম ছিল না। এখানে এই খালে মানুষ মাছ ধরতো, বারবার কমপ্লেন দেওয়া হয়েছে বিগত সরকারের আমলেও, আবার অন্যান্য যারা নেতৃবৃন্দ ছিল অনেকে এই ব্যাপারে কমপ্লেন দিয়েছে। আবার এটার জন্য মন্ত্রণালয় পর্যন্ত একটা কমিটিও আছিল, এখনো আন্দোলনটা চলতে আছে, কিন্তু এটা এই পর্যন্ত কোনো প্রতিকার নাই।
জি।
এখন আমরা তো একবারে যেহেতু এটার পাশে আমাদের স্কুল, প্রতিনিয়ত আমরা মানে একটা বিষয়ে সব দিক দিয়ে স্বাস্থ্যকর যত ধরনের ক্ষতি হতে পারে সব ধরনের ক্ষতি হচ্ছে, কিন্তু এর কোনো প্রতিকার নাই। আমরাও কিন্তু চেয়ারম্যান অফিস বা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছি, যথাযথ কর্তৃপক্ষ এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা নীতি নির্ধারণে আছেন তারা যাতে একটা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। এই স্কুলটা না শুধু আমার জানা মতে এই খালটা চার পাঁচটা স্কুলে ফাঁসি দিয়ে গেছে, করণপুর স্কুলে ফাঁসি দিয়ে গেছে, একই দুর্গন্ধ, যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দিয়ে আছে এইভাবে দুর্গন্ধ, আবার বাগমারা স্কুলের পিছন দিয়ে যে খাল গেছে এইটাও এই খালে ঘুরে ঘুরে এটা গেছে, হ্যাঁ হ্যাঁ এবার লোলবাড়ির সামনে দিয়েও গেছে।
লোলবাড়িয়া
মিনিমাম চার পাঁচটা স্কুল ক্ষতিগ্রস্ত।
শুধু এই
এছাড়া অন্যান্য মানুষ তো আছে, একবারে মনে করেন এই নদীর উপর থেকে ইপিজেডের পর থেকে যতটুকু জায়গা আছে এখানে প্রতি বছর অন্তত না হইলেও মনে করেন পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মাছ মানুষ কিন্তু ইয়া করতো, উৎপাদন করতো, কিছুটা বিভিন্ন ভাবে ধরতো, বেড় জাল ছিল, এখন তো কিছুই।
শহরের যে পানিটা আইতে আছে, হ্যাঁ, জাঙ্গালিয়ার জাঙ্গালিয়ার পশ্চিম সাইডে যদি মনে করেন এই জাঙ্গালিয়ার পশ্চিম সাইডে যদি কেন করেন এনে যে একটা খাল পালে আর একটা ড্রেনের মতো আছে পশ্চিম সাইড, একটা রোডের পশ্চিম পালে গাঙ্গের গাঙ্গের মতো পানিটা আইতে আছে না, শহরের পানিটা, এই পানিটা তো মনে করেন এই জাঙ্গালিয়া দিয়ে একটা চুঙ্গি মতন আছে, বুঝলি, পোল আছে, এটা ফলে যদি মনে করেন এই জাঙ্গালিয়ার বাস স্ট্যান্ড আছে, এটা প্রচুর বাস দি এটা এই পানিটা মনে করেন ওই সরার দিকে লাগিয়ে, ওই নাকি দেখবেন বাসের দিকে লাগিয়ে এই তো এটা মনে করেন বর্ষার সিজনে এই পানিগুলো মনে করেন ময়লা পানিগুলা আস্তে আস্তে মনে করেন আইয়া মনে করেন ওই
গাঙ্গা গাঙ্গে।
বড়
বড় ধান রুলে আমরা বড় ধানের যে ধানটা চাইতাম, আর বেলা ড্রেনে যে মাছটি হরিয়ে আছে, এই মাছ যদি ধানটা খাই করতে না কেন কাকুন এটা মিশা বড় ধান।
এটি বর্ষা সিজনের কথা।
হ্যাঁ।
বর্ষা।